সবাইকে নমস্কার, welcome to my channel History IQ। আজকের এই ভিডিওতে আলোচনা করব history of Bengal 1717 to 1765, মানে বাংলাতে নবাবী শাসনের প্রতিষ্ঠা থেকে দেওয়ানি লাভ পর্যন্ত বাংলার ইতিহাসের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। আর তার সঙ্গে থাকছে কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ ব্যাখ্যাসহ। তাহলে দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ। 1717 থেকে 1765 সময়কাল বাংলার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময়ে মুঘল শাসন দুর্বল হয়, অর্থাৎ 1707 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যুর পর নামমাত্র কয়েকদিন মুঘল সাম্রাজ্য টিকেছিল, তার সার্বভৌমত্ব তো ছিলই না। এই সময় ফারুক শিয়ার ছিলেন দিল্লির মুঘল সম্রাট। নবাবরা আধা স্বাধীন শাসক হয়ে ওঠেন এবং ধীরে ধীরে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার রাজনৈতিক নিয়ন্ত্রণ গ্রহণ করে। মুর্শিদ কুলি খাঁ এর উত্থান। মুর্শিদ কুলি খাঁ 1717 সালে বাংলার প্রথম স্বাধীন নবাব হন। তিনি বাংলার স্বাধীন নবাবী শাসন ব্যবস্থার প্রতিষ্ঠাতা, যার প্রকৃত নাম ছিল মোহাম্মদ হাদি। মুঘল সম্রাট ফারুক শিয়ারের আমলে তিনি রাজস্ব প্রশাসনের দায়িত্ব পান এবং রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন। এখানে প্রশ্ন আসে, মুর্শিদ কুলি খান রাজধানী কোথা থেকে কোথা পর্যন্ত কোথায় স্থানান্তরিত করেছিলেন? প্রশাসনিক সংস্কার। নবাবী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার পর মুর্শিদ কুলি খাঁ রাজস্ব আদায়ে কঠোরতা আনেন, জমিদারদের নিয়ন্ত্রণে আনেন এবং ভূমি রাজস্ব বাড়ান। রাজস্ব আদায় ব্যবস্থায় জমিদারি প্রথা এবং মাল জামিন ব্যবস্থা প্রবর্তন করেন, যা বাংলার কৃষকদের উপর ব্যাপক প্রভাব ফেলেছিল। তিনি রাজকোষ শক্তিশালী করেন এবং রাজস্বের একটি অংশ মুঘল দরবারে প্রেরণ করেন। বাংলার আভ্যন্তরীণ শান্তি ও আর্থিক স্থিতি বজায় রাখতে সফল হন। তার সময়ে বাংলাকে স্বর্ণভূমি বলা হতো। বাণিজ্য ও বিদেশি প্রভাব। মুর্শিদ কুলি খান ইংরেজ, ফরাসি, ডাচ ও ডেনিশ বণিকদের বাংলায় বাণিজ্য করার অনুমতি দেন, কিন্তু তাদের রাজনৈতিক হস্তক্ষেপ বিরক্ত ছিলেন তিনি। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন ক্রমে শক্তিশালী হচ্ছিল। মুর্শিদ কুলি খাঁর মৃত্যু 1727, অর্থাৎ 10 বছর তিনি নবাব ছিলেন এবং তারপর তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর উত্তরাধিকার সংকট তৈরি হয়। পরবর্তী নবাবরা ধীরে ধীরে দুর্বল প্রশাসক হিসাবে পরিচিত হন, যা ইংরেজদের জন্য সুযোগ সৃষ্টি করেছিল।
সুজাউদ্দিন খান বা সুজাউদ্দিন মোহাম্মদ খাঁ 1727 থেকে 1739 পর্যন্ত তিনি দ্বিতীয় নবাব ছিলেন। মুর্শিদ কুলি খাঁর জামাতা সুজাউদ্দিন নবাব হন। তিনি তুলনামূলক সহনশীল শাসক ছিলেন, কিন্তু দরবারে ষড়যন্ত্র ও আভ্যন্তরীণ দুর্নীতি শুরু হয়, যা রাজ্যকে অর্থাৎ নবাবী শাসন ব্যবস্থাকে অস্থিতিশীল করে তুলেছিল। আলিবর্দি খাঁর উত্থান। সুজাউদ্দিনের মৃত্যুর পর আলিবর্দি খাঁ ক্ষমতায় আসেন 1740। তিনি ছিলেন এক দৃঢ়, বিচক্ষণ ও সামরিকভাবে দক্ষ শাসক। তার আমলে বাংলার স্বাধীনতা শেষবারের মতো শক্তভাবে টিকেছিল। মারাঠা আক্রমণ হয়েছিল আলিবর্দির সময়ে। আলিবর্দি খাঁর আমলে মারাঠারা বাংলায় একাধিকবার আক্রমণ করে, কিন্তু তিনি বীরত্বের সঙ্গে প্রতিরোধ করেন। কিন্তু বিশাল ক্ষতি হয়েছিল ওই সময় বাংলার। অবশেষে 1751 সালে চৌথ প্রধানের মাধ্যমে শান্তি স্থাপিত হয়। আলিবর্দি খাঁর প্রশাসন কেমন ছিল? আলিবর্দি খাঁ দুর্নীতি দমন করেন, সেনাবাহিনী পুনর্গঠন করেন এবং রাজস্ব ব্যবস্থায় শৃঙ্খলা আনেন। তিনি শান্তি ও শৃঙ্খলাপূর্ণ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় সচেষ্ট হন। সিরাজউদ্দৌলার উত্তরাধিকার। আলিবর্দি খাঁর মৃত্যুর পর 1756 সালে তার দৌহিত্র অর্থাৎ আমিনা বেগমের পুত্র আলিবর্দি খাঁর কনিষ্ঠা কন্যা আর আমিনা বেগমের ছেলে ছিলেন সিরাজউদ্দৌলা। যেহেতু আলিবর্দি খাঁর কোনো পুত্র সন্তান ছিল না, তরুণ আত্মবিশ্বাসী কিন্তু রাজনৈতিকভাবে অভিজ্ঞতাহীন ছিলেন সিরাজ। তার আমলেই ইংরেজদের সঙ্গে সংঘাত শুরু হয়। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবস্থান। ইংরেজরা বাণিজ্যের অজুহাতে দুর্গ তৈরি, অস্ত্র মজুত ও কর ফাঁকি দিতে শুরু করে। সিরাজউদ্দৌলা এসব কার্যকলাপে অসন্তুষ্ট হয়ে কড়া অবস্থান নিয়েছিলেন। কাশিমবাজার সংঘর্ষ 1756। সিরাজউদ্দৌলা কাশিমবাজারের ইংরেজদের দুর্গ আক্রমণ করে দখল করেন। এরপর তিনি কলিকাতা আক্রমণ করে শহর দখল করেন। ইংরেজরা পালিয়ে চন্দননগরে আশ্রয় নেয়। ব্ল্যাক হোল ট্র্যাজেডি কী ছিল? কলকাতা দখলের পর এক দুর্ঘটনায় বহু ইংরেজ বন্দী ব্ল্যাক হোলে মারা যায়, অর্থাৎ তাদের একটি ছোট ঘরে বন্দি করে রাখা হয় বলে দাবি করা হয়। এই ঘটনা ইংরেজরা রাজনৈতিক প্রচারণা হাতিয়ার করে তোলে। আর এটাকে হলওয়েল কাণ্ড বলা হয়, কারণ একজন ব্রিটিশ ঐতিহাসিক কলোনিয়াল হিস্টোরিওগ্রাফার এটাকে অতিরঞ্জিতভাবে প্রচার করেছিলেন। রবার্ট ক্লাইভের আগমন। 1757 সালে রবার্ট ক্লাইভ মাদ্রাজ থেকে বাংলায় আসেন। তার উদ্দেশ্য ছিল কলিকাতা পুনর্দখল ও নবাবকে পরাজিত করে ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠা করা। সিরাজউদ্দৌলা ও ক্লাইভের মধ্যে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়। নবাব কলিকাতায় ইংরেজদের ফিরিয়ে দেন এবং বাণিজ্যে পূর্বের সুবিধা পুনঃপ্রতিষ্ঠিত হয়। কিন্তু গোপন ষড়যন্ত্র চলতে থাকে সিরাজের বিরুদ্ধে। প্লাসির যুদ্ধের প্রস্তুতি। ইংরেজরা মীরজাফর, জগৎ শেঠ ও অন্যান্যদের ইয়ার লতিফ, উমিচাঁদ প্রমুখদের, কৃষ্ণবল্লভ প্রমুখদের সঙ্গে যোগসাজশ তৈরি করে উদ্দেশ্য ছিল সিরাজউদ্দৌলাকে উৎখাত করে নিজেদের পক্ষে নবাব বসানো। প্লাসির যুদ্ধ 23শে জুন 1757 প্লাসির ময়দানে সিরাজউদ্দৌলা ইংরেজদের মধ্যে যুদ্ধ হয়। মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে নবাবের সেনারা যুদ্ধ ছাড়ে, ইংরেজরা সহজেই জয়ী হয়। সিরাজউদ্দৌলার পতন। সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। সিরাজউদ্দৌলা যুদ্ধের পর পালিয়ে গিয়ে ধরা পড়েন এবং নিহত হন। তাকে হত্যা করে মীরজাফরের পুত্র মিরন। এই যুদ্ধ বাংলার স্বাধীনতার অবসান ঘটায় এবং ইংরেজ আধিপত্যের সূচনা করে। মীরজাফরের নবাবত্ব। প্লাসির যুদ্ধে মীরজাফর নবাব হন। ইংরেজরা তাকে কাঠপুতলি নবাব অর্থাৎ পাপেট নবাব হিসাবে প্রতিষ্ঠা করে এবং তিনি ইংরেজদের বিপুল পরিমাণ ধন সম্পদ প্রদান করেন। মীরজাফরের দুর্বলতা। মীরজাফর প্রশাসনে অদক্ষ ছিলেন। ইংরেজদের লোভ মেটাতে ব্যর্থ হলে তাকে সরিয়ে মীর কাসিমকে নবাব করা হয় 1760 সালে। মীর কাসিমের সংস্কার। মীর কাসিম ইংরেজদের সুবিধা সীমিত করতে সচেষ্ট হন। তিনি রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেন এবং রাজস্ব ব্যবস্থা উন্নত করার চেষ্টা করেন। সংঘর্ষের সূচনা 1763। ইংরেজদের করমুক্ত বাণিজ্য সুবিধা প্রত্যাহার করার সংঘাত তীব্র হয়। গিরিয়া, উদয়নালা ও কাটোয়ার যুদ্ধ হয়। মীর কাসিম প্রত্যেকটা যুদ্ধে পরাজিত হন। মীর কাসিমের পলায়ন। পরাজিত মীর কাসিম অযোধ্যায় পলায়ন করেন। অবধ বা অযোধ্যায় পলায়ন করে নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট শাহ আলমের সঙ্গে যুক্ত হন। তারা ইংরেজদের বিরুদ্ধে সম্মিলিত অভিযান শুরু করেন। আর মীর কাসিমকে অপসারণ করার পর পুনরায় মীরজাফরকে বাংলার নবাব পদে আসীন করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বক্সারের যুদ্ধ 22শে অক্টোবর 1764 মেজর হেক্টর মনরোর নেতৃত্বে ইংরেজরা বক্সারের যুদ্ধে অযোধ্যা ও মুঘল বাহিনীকে পরাজিত করে। এটি ভারতের রাজনৈতিক ইতিহাসের মোড় ঘোরানোর মুহূর্ত ছিল।
যুদ্ধের ফলাফল: এই যুদ্ধে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি উত্তর ভারতের সর্বশক্তিমান শক্তি হিসাবে আত্মপ্রকাশ করে। সমগ্র বাংলার উপর তাদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। আল্লাহাবাদের বা এলাহাবাদের চুক্তি 1765, লর্ড ক্লাইভ ও শাহ আলমের মধ্যে এলাহাবাদের চুক্তি স্বাক্ষরিত হয়। সম্রাট কোম্পানিকে বাংলার দেওয়ানি অধিকার প্রদান করেন এবং বাধ্য হন, অর্থাৎ রাজস্ব সংগ্রহের ক্ষমতা। দেওয়ানি অধিকার ও তার প্রভাব। 1765 সালে কোম্পানি বাংলার প্রকৃত শাসক হয়ে ওঠে। নবাব নামমাত্র শাসক অর্থাৎ পাপেট রুলার এবং power behind the throne. Company হয়ে ওঠে ক্ষমতার অন্তরালে প্রধান ক্ষমতার অধিকারী। ইংরেজরা রাজস্ব সংগ্রহ ও প্রশাসন পরিচালনা শুরু করে। বাংলার স্বাধীনতার অবসান। 1765 সালের পর বাংলার স্বাধীন নবাবত্বের যুগের অবসান ঘটে। ইংরেজ কোম্পানি সরাসরি শাসন শুরু করে এবং ভারতের ঔপনিবেশিক যুগের সূচনা হয়। 1717 থেকে 1765 এই সময়ে বাংলায় মুঘল সাম্রাজ্যের অংশ থেকে ইংরেজ উপনিবেশ রূপান্তরিত হয়। মুর্শিদ কুলি খাঁ থেকে শুরু করেছিলেন প্রশাসনিক স্থিতি, যা প্লাসি ও বক্সারের যুদ্ধে ধ্বংস হয়ে যায়। এইভাবে স্বাধীন বাংলা নবাবী শাসন ব্যবস্থা ধ্বংস হয় এবং শুরু হয় ইংরেজদের আধিপত্য। কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং তার সঙ্গে ব্যাখ্যা রয়েছে। বাংলার প্রথম আধা স্বাধীন নবাব কে ছিলেন? আধা স্বাধীন নবাব কে ছিলেন? যদি উত্তর বলতে হয় তাহলে 1717 সালে সম্রাট ফারুক শিয়ার মুর্শিদ কুলি খাঁকে বাংলার দেওয়ান নিযুক্ত করেন। তিনিই কার্যত বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন। বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর কে করেন? প্রশাসনিক সুবিধার জন্য রাজধানী স্থানান্তরিত করেন মুর্শিদ কুলি খাঁ এবং তার নাম দেন মুর্শিদাবাদ। মুর্শিদ কুলি খাঁর শাসনকালে রাজস্ব ব্যবস্থা কী নামে পরিচিত ছিল? তিনি জমিদারদের মাধ্যমে রাজস্ব আদায় চালু করেন, যা পরবর্তীকালে জমিদারি প্রথার ভিত্তি গঠন করে। মুর্শিদ কুলি খাঁর মৃত্যুর পর নবাব কে হয়েছিলেন? 1727 সালে মুর্শিদ কুলি খাঁ মারা গেলে তার জামাতা সুজাউদ্দিন নবাব হন। আলীবর্দী খাঁ ক্ষমতায় কবে আসেন? 1756 সাল পর্যন্ত যিনি শাসন করেছিলেন। সুজাউদ্দিনের মৃত্যুর পর রাজনৈতিক দ্বন্দ্বে আলীবর্দী খাঁ ক্ষমতা দখল করেন এবং 1740 সালে তিনি নবাব হয়েছিলেন। আলীবর্দী খাঁর শাসনকালে বাংলার প্রধান শত্রু কারা ছিল? 1741 থেকে 1751 পর্যন্ত মারাঠাদের বারবার আক্রমণে বাংলা বিপর্যস্ত হয়। অবশেষে চৌথ প্রদান করে শান্তি আসে। আলিবর্দি খাঁর মৃত্যুবরণ করেন কবে? 9 আগস্ট 1756 সালে আলিবর্দি খাঁ মারা গেলে তার নাতি বা দৌহিত্র সিরাজউদ্দৌলা নবাব হন। সিরাজউদ্দৌলা নবাব হন কবে? 23 বছর বয়সে 1756 সালে সিরাজউদ্দৌলা নবাব হয়েছিলেন। কাশিমবাজার সংঘর্ষের কারণ কী ছিল? সিরাজউদ্দৌলা ইংরেজদের বেআইনি দুর্গ নির্মাণে অসন্তুষ্ট হয়ে কাশিমবাজার দখল করেন। 1756 সালে কলিকাতা দখলের পর ইংরেজরা পালিয়ে যায়। কলিকাতা দখলের পর ইংরেজরা ফরাসি অধিকৃত চন্দননগরে আশ্রয় নেয়। ব্ল্যাক হোল ট্র্যাজেডি সম্পর্কিত কি সম্পর্কিত? 1756 সালে কলিকাতায় বন্দীদের মৃত্যুর ঘটনাকে ইংরেজরা ব্ল্যাক হোল নামে প্রচার করে রাজনৈতিক অস্ত্র হিসাবে। প্লাসির যুদ্ধ সংঘটিত হয় 23শে জুন 1757 সালে। পলাশির যুদ্ধের ফলে কি হয়েছিল? মীরজাফরের বিশ্বাসঘাতকতায় নবাবের সেনারা যুদ্ধ ত্যাগ করে ইংরেজরা সহজেই জয়ী হয়। বাংলার স্বাধীনতার অবসান কোন যুদ্ধের মাধ্যমে হয়? পলাশির যুদ্ধের মাধ্যমে হয়। পলাশির পর বাংলার নবাব কে হয়েছিলেন? ষড়যন্ত্রের প্রতিদানে ইংরেজরা মীরজাফরকে নবাব পদে আসীন করে। মীর কাসিম রাজধানী স্থানান্তর করেন। তিনি ইংরেজ প্রভাব থেকে মুক্ত থাকতে রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেছিলেন। মীর কাসিম ইংরেজদের সঙ্গে বিরোধে জড়ান কেন? তিনি ইংরেজদের করমুক্ত বাণিজ্য সুবিধা বাতিল করায় সংঘর্ষ শুরু হয়। মীর কাসিম পরাজিত হন 1763 সালের তিনটি যুদ্ধে, অর্থাৎ কাটুয়া, গিরিয়া, উদয়নালা সবগুলি যুদ্ধে তিনি পরাজিত হয়েছিলেন। মীর কাসিম পালিয়ে যান। পরাজয়ের পর তিনি অবধে অর্থাৎ অযোধ্যায় আশ্রয় নেন। সুজাউদ্দৌলা ও শাহ আলমের সঙ্গে মিত্রতা করেন। বক্সারের যুদ্ধ সংগঠিত হয় 22শে অক্টোবর 1764 সালে। মেজর হেক্টর মনরোর নেতৃত্বে ইংরেজ বাহিনী অবধ বা অযোধ্যা ও মুঘল বাহিনীকে পরাজিত করে। বক্সারের যুদ্ধে ইংরেজ বাহিনীর নেতৃত্বে কে ছিলেন? হেক্টর মনরো ইংরেজ বাহিনীকে নেতৃত্ব দেন এবং তার নিশ্চিত বিজয় অর্জন করেন। বক্সারের যুদ্ধের পর কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? 1765 সালে লর্ড ক্লাইভ ও শাহ আলমের মধ্যে এলাহাবাদের চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে দেওয়ানি অধিকার প্রদান করা হয়। বাংলার দেওয়ানি অধিকার কার হাতে যায়? এলাহাবাদের চুক্তি অনুযায়ী কোম্পানি রাজস্ব আদায়ের অধিকার পায় এবং বাংলায় প্রকৃত শাসক হয়। দেওয়ানি প্রাপ্তির সাল কবে ছিল? 12ই আগস্ট 1765 সালে সম্রাট শাহ আলম দ্বিতীয় ইংরেজ কোম্পানিকে বাংলার দেওয়ানি অধিকার প্রদান করেছিলেন।
সংক্ষেপে 1717 থেকে 1765 সময়কালের শেষে বাংলার স্বাধীনতা হারায়। প্লাসি ও বক্সারের যুদ্ধই ছিল এই পরিবর্তনের প্রধান মোড়, যেখানে শুরু হয় ভারতে ইংরেজ শাসনের অধ্যায়। Bengal lost its independence at the end of the period of 1717 to 1765. The Battle of Plassey and Buxar were the turning point of the change from which the chapter of British rule in India began. তো এই ছিল বাংলার ইতিহাস 1717 থেকে 1765। এটা ইতিহাস নির্ভর প্রত্যেকটা পরীক্ষা, জেআরবিটি, এসটিজিটি, টেট 2 এবং এসটিপিজিটি, তাছাড়া ইতিহাস নির্ভর বিভিন্ন পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর তোমাদের নোটসের জন্য দরকার হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। মক টেস্ট, নোট, বিভিন্ন পরীক্ষায় ইতিহাসের যে কোনো ধরনের নোটস তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে। অবশ্যই সেটা পেইড সার্ভিস। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে। নমস্কার।